যাও যাও, আসো না। আচ্ছা কিসে আনা পড়ে যাবে। বৃষ্টি হইতেছে না, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় হয়। এদিকে আসো, যাও।
আইছে।
দেখ, বৃষ্টি জাতলের মধ্যে সকালবেলা এটি আমার লাগাইছিস। হ্যাঁ, হুম হুম ও ও এদিকে যাস না, পড়ে যাবি। ভালো লাগে, মজা লাগে, মজা মজা লাগে আম্মু, মজা লাগে। এদিকে না বাতাস।
ও
ও
একটা সাত মামা
হুম হুম হুম, ওদিকে না, না, এদিকে আসো, এদিকে না,
এই যে তাই ওখানে ছবি তোলাও।
এদিকে না। হ্যাঁ আমি তুলতেছি, এই যে দেখো, তুমি তো আসো না। ওখানে খাড়াও, এই এখানে খাড়াও। কিসে কিসে? এই পানি লড়ায় না, পড়ে যাবি। স্লিপ পিছলে আছে সাত।
এই যে
যাস না দিকে আম্মু। ওদিকে আসো, আসো আসো, জোরে বৃষ্টি হইতেছে, এখানে খাড়াও, বৃষ্টি আসে।
আমি ঘরে ছবি নাই।
কুসুম দিছ, শিশি দিছ। এদিকে আসো, এখানে পাও দাও। হুম হুম চলো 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 চলো, দেখো বৃষ্টি আসে, ওই দেখো বৃষ্টি আসছে, দেখছো? যাও না।
বৃষ্টি দে আল্লাহ, আল্লাহ বৃষ্টি দে, তাই না আম্মু? আল্লাহ বৃষ্টি দে আম্মু, এই যে আম্মু এদিকে, আল্লাহ বৃষ্টি দে, আল্লাহ বৃষ্টি দে, আল্লাহ বৃষ্টি দিছে। এই যে আমার মা আর ওই আমার বাবা। তুমি কি করবা? এটা নিয়ে আসছো কি জন্য? হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে, ওখানে পানি পড়ে, এখানে বসো, এখানে বৃষ্টি হইতেছে, ছাইনের নিচে বসো। হ্যাঁ এখানে বসো, আবার বাতাস জোরে আইব তো। এখানে বসো। এখানে বসে বসে দেখো। আসো, এই জাম্মু, পানি লাগে না, পড়ে যাবে। হুম ওদিকে যাও না, দেখছো কি জোরে, কি জোরে তাহার হইতেছে, দেখছো? ওখানে খারাপ, ওখানে খারাপ। বাবার সাথে ঝড় দেখাও না, মজা লাগে। ওদিকে যাও না, বাতাসে যাবে না, উড়াইলে যাবো। ওদিকে যায় না আম্মু। আম্মু বলো আল্লাহ হাফেজ, টাটা। আব্বু কও আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, বলো আল্লাহ হাফেজ। হুম।